আসসালামু আলাইকুম। কুমিল্লায় মজুদ করা 4 লাখ 27 হাজার ডিম জব্দ, নিলামে 6 টাকা দরে বিক্রি। কুমিল্লায় অবৈধভাবে ডিম মজুত করে রাখায় এক হিমাগার মালিককে এখন লাখ টাকা জরিমানা ভ্রাম্যমাণ আদালত। গতকাল বৃহস্পতিবার দুপুরে কুমিল্লায় লালমাই উপজেলায় ওই অভিযান পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মারজানা আক্তার। এই সময় 4 লাখ 27 হাজার ডিম জব্দ করা হয়। পরে জব্দ করা প্রতিটি ডিম 6 টাকা করে নিলামে বিক্রি করা হয়। গতকাল বৃহস্পতিবার দুপুরে কুমিল্লার লালমাই উপজেলার বরল এলাকায় মেঘনা কোল্ড স্টোরে অভিযান চালান নির্বাহী ম্যাজিস্ট্রেট মারজানা আক্তার। এই সময় তিনি হিমাগারের মালিককে ডিম মজুত রাখার অপরাধে হিমাগার মালিককে জরিমানা করেন। পরে সেখানেই তিনি 4 লাখ 27 হাজার ডিম নিলামে বিক্রি করে দেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট মারজানা আক্তার বলেন, হিমাগারের মালিকেরা অবৈধ মজুতদারির মাধ্যমে কৃত্রিম সংকট সৃষ্টি করেন। বৃহস্পতিবার দুপুরে তিনি গোপন সংবাদের ভিত্তিতে মেঘনা কোল্ড স্টোরে অভিযান পরিচালনা করেন। সেখানে বিপুল সংখ্যক ডিম জব্দ শেষে রাত 8টা পর্যন্ত নিলামে ডিমগুলো বিক্রি করেন।